fake order সমাধান। আসসালামু আলাইকুম। একজন ইউজার কোনো অবস্থাতেই fake order করতে পারবে না, কোনো অবস্থাতেই সে fake order করতে পারবে না। তো চলুন তাহলে ধরেন দিলাম, তো এখন আমরা order করতেছি, আমাদের order হয়ে গিয়েছে। আচ্ছা, এখন যদি আমরা আবার চাই order করার জন্য, সে কিন্তু একবার order করতে পারবে, সে দেখেন করতে পারতেছে না। You are temporary block from ordering, please try again later. আচ্ছা, ধরেন আমরা মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দিই, পারবে না, কোনো অবস্থাতে সে পারবে না। তো দেখেন আমরা তিনবার ট্রাই করেছিলাম, তো এটা ব্লকে দেখাচ্ছে। এখন আমি চাচ্ছি কি আরেকটা ইনকগনিটো মোডে আমি order করব। তো আমরা ইনকগনিটো মোড ওপেন করলাম, এটা কিন্তু একদম প্রাইভেট মোড। তো ধরেন আমরা একটা দিলাম, এখন order করতে যাচ্ছি, না কোনো অবস্থাতেই হচ্ছে না। এই দেখেন 4, আমরা যে আবার ট্রাই করি, দেখেন 5। এখানে চাইলে আপনি, সে যদি বারবার এরকম যদি ট্রাই করে তাহলে আপনি এখানে আপনি অ্যাড করে দিতে পারবেন, এখানে পার্মানেন্টলি তাকে ব্লক করে দিতে পারবেন। এই যে এখানে ম্যানুয়ালি, এই যে ম্যানুয়ালি অ্যাড করে দিলাম, এই যে দেখেন ম্যানুয়ালি ব্লক হয়ে গেছে, সে আর করতে পারবে না। আচ্ছা, এখন হচ্ছে কি আমরা আরেকটা জিনিস দেখবো, এখানে যেটা ম্যানুয়ালি অটোমেটিক্যালি যেটা আসবে এটা কিন্তু ম্যানুয়ালি, যেটা অটোমেটিক্যালি ব্লক হবে এটা কিন্তু 50 ঘন্টা পর আবার সে order করতে পারবে। তো আমরা একটা সার্টেন টাইম আমরা তাকে ব্লকিং টাইম দিব, একজন দেখা যায় না বুঝে 2, 4, 5 order করে, তো সেজন্য মানে আমরা এটা ব্লকিং করে দিব। এটা চাইলে আপনি কম বেশি করতে পারবেন, ধরেন আমি 300 ঘন্টা দিলাম, বা আপনি 1 ঘন্টা দিলেন, বা 2 ঘন্টা দিলেন, বা যত ইচ্ছা আপনি দিলেন। আমি দিলাম মনে করেন যে 24 আওয়ার দিয়ে রাখলাম, সে এই 24 আওয়ারের মধ্যে কোনো অবস্থা থেকেই তার ইয়া থেকে ডিভাইস থেকে order করতে পারবে না। সে যদি বারবার order করতে চায় তাহলে আপনি এই আইপিটা দেখতে পাবেন, অর্ডারটা দেখে আপনি তাকে পার্মানেন্টলি ব্লক করে দিতে পারবেন। এখানে ধরেন আরেকটা সে আরেকটা একটা মানুষ, তো ধরেন এটার আইপিটা হচ্ছে আপনার 1 1, দেখেন এখানে আরেকটা আইপি সে পার্মানেন্টলি ব্লক হয়ে গেছে। তো এই আইপিটা কোথায় পাবেন? আপনি হচ্ছে ওকমার্সের অর্ডারে যাবেন, অর্ডারে গিয়ে এইখানে হচ্ছে আপনি এডিটে যাবেন, এডিটে গিয়ে আপনি দেখতে পাবেন এখানে এই যে এডিটে গিয়ে এই আইপিটা দেখতে পাবেন। তো এখান থেকে নিয়ে নেবেন। তো অনেকটাই solution কমপ্লিট। তারপরে হচ্ছে আপনি এটা দেখলেনই। তো আমি এখন চাচ্ছি কি আমি অন্য আরেকটা ব্রাউজার থেকে ইয়ে করবো, ট্রাই করবো। তো আমি ধরেন এজ ইন্টারনেট এক্সপ্লোরার যাচ্ছি, সে কোনো অবস্থা থেকেই সে ইয়ে করতে পারবে না, order করতে পারবে না, তাকে ব্লক করা হয়েছে মানে সে ব্লকই থাকবে। আমরা একটা সার্টেন একটা টাইম পর্যন্ত, এবং হচ্ছে আমরা যে ম্যানুয়াল দিই সে লাইফ টাইমের জন্য ব্লক হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদেরকে অনেক সেভ করে দিবে, আমাদের ইনস্ট্যান্ট যে ইফেক্টগুলি আসে। তো একজন order করার পর আমাদের ল্যান্ডিং পেজ দেখা যায় এটা সব থেকে বেশি হয়, ল্যান্ডিং পেজ একটা সার্টেন টাইম পর্যন্ত ধরুন এটা আমরা তাকে দিবই না এই প্রোডাক্টের জন্য, সে আবার নতুন করে আসার জন্য order করার জন্য কোনো অবস্থাতেই। তো হচ্ছে আমরা ওইভাবে আমরা ব্লক করে দিব। তখন আমরা চাচ্ছি এখান থেকে order করলে কোনো অবস্থাতে সে order করতেই পারবে না, order করতে পারবে না। এই হচ্ছে বিষয়টা। দেখেন এর থেকে মজার বিষয় আর কিচ্ছুই না, মানে এত একটা সুন্দর একটা জিনিস, এত একটা সুন্দর একটা জিনিস যে বলা বাহুল্য। এই যে এটা এক ডিভাইস, তো সে কোনো অবস্থাতেই পারবে না, সে কোনো অবস্থাতেই পারবে না। তো এই হচ্ছে বিষয়টা। তো ধন্যবাদ সকলকে।